দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে 1,12,000।
1,12,000। তারপর কি দরদাম করতে পারবে?
1,12,000, সামান্য দরদাম করতে পারবো।
চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে 1,15,000।
1,15,000।
1,15,000, 10 লিটার গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার। তারপর কি দরদাম করতে পারবে দর্শক? বাচ্চু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই।
গাভী কেনা বেচা হচ্ছে তো না?
যে আজকে কেনা বেচা মানে প্রত্যেক সপ্তাহে কেনা বেচা হয়। আজকে যে ভাই আইছিল, ভাইকে একটা কিনে দিলাম।
পাশে মেহমান দেখতে পাচ্ছি, কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
ভাই আসছেন কোথা থেকে?
আমি সিংতি থানার থেকে।
ময়মনসিংহ থেকে চলে আসছেন ভাই।
হ্যাঁ, এটা আজকে 10টার সময় আছে, সকালে।
কবে আসছেন আপনি? আজকে সকালে আসছেন না? বাচ্চু ভাইয়ের কাছে আসছেন। বাচ্চু ভাইয়ের সাথে পরিচয় কিভাবে ভাই?
এটা আরো গরু কিনে নিছি অনেক আগে, দুইটা এলে পরে পরিচয় হয়েছে।
এবার পরিচয় হয়েছে না?
লোক ভালো।
গাভী নিছেন কয়েকটা?
আগে নিছি দুইটা, আর অনেক আজকে একটা।
আজকে একটা গাভী নিছেন।
আর একটা
কি গাভী নিছেন ভাই?
আর কি
বাছুর 1 লাখ 2 লাখ 1 লাখ
বাচ্চা সহ গাভী নিছেন না?
2,36,000।
2,36,000 টাকা।
2,36,000 টাকাতে গাভী নিছেন। কথা কাজে মিল পাইছেন তো আপনি?
ঠিক আছে, ভালো লোক,
বাচ্চু ভাই কেমন লোক? লোকজন তো আসতে পারবে বাচ্চু ভাইয়ের কাছে না? পাবনা জেলা কেমন লাগছে ভাই?
আজকে ভালো হয়েছে।
ভালো লাগছে না? কথা কাজে তো মিল পাইছেন আপনি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাচ্চু ভাই কালেকশন আছে কয়টা ভাই আজকে?
কালেকশন ছিল তো 12টা, 7টা বিক্রি হয়ে গেছে আর 5টা আছে, 5টা দেখাবো।
অলরেডি 7টা বিক্রি করে ফেলছেন, আর 5টা গাভী দেখাবেন স্যাম্পল হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, রানী শঙ্কর আছে, মানে যেগুলো ফের সাদা ওইগুলো রানী।
কি কি জাতের গাভী দেখাবেন? হলস্টেইন ফ্রিজিয়ান এবং রানী শঙ্কর গাভী দেখাবেন।
জি জি
সবগুলো তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী থাকবে ভাই।
হ্যাঁ, বাচ্চা ছাড়া আজকে বাচ্চা ছাড়া রানিং দেখাবো।
দুধের পরিমাণ কেমন দিচ্ছেন?
14 থেকে 12 লিটার পর্যন্ত আছে।
আর 10 থেকে শুরু করে 15-র মধ্যে সবগুলো থাকবে।
হ্যাঁ এরকমই থাকে।
শুরুতে নাম পরিচয় বলবেন ভাই।
যেমন নাম মোহাম্মদ বাচ্চু হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটে পাশেই আমার খামার। আমার খামারের নাম হচ্ছে ভাই ভাই ডেয়ারি ফার্ম।
খামার, আর এটা তো অরণকোলা পশুর হাট, প্রতি মঙ্গলবার একদিন লেগে থাকে।
হ্যাঁ, অরণখোলা পশুহাট।
আর আপনি এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন ভাই।
জি জি
চলেন দিয়ে আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
জি আচ্ছা।
বাচ্চু ভাই এক নাম্বার সিএল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালোর সব বিগ বডির গাভী ভাই,
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলাকে রানী শঙ্কর বলা হয়। গরুটা দেখেন, একটা বিগ বডির গরু,
যাতে হলস্টেইন ফ্রিজিয়ান বিগ বডির গাভী, জাত মানের গাভী ভাই একদম।
একবার খুবই পার্সেন্ট হাই কোয়ালিটির গরু। দেখছেন চামড়াটা দেখছেন?
দাম টেনে দিচ্ছেন একদম রাবারের মতো চলে আসতেছে ভাই না
আবার বাটতলার চারটা দেখান, বা বাটতলা দেখছেন?
ভাই? মাথা নষ্ট উলান পালান, আর চারটা বাট একদম চার্জার সরানো নেড়ে ছেড়ে দিচ্ছেন, কিছুই তো বলতেছে না ভাই।
এই যে দেখেন, এগুলা গাভি কিছু বলে না গো, পাতলা গাভি আমি কিনি না, সবাই দহন করতে পারবে, মা বোন সবাই দহন করতে পারবে।
সবাই দান করতে পারবে তো না? চারটা বাট একদম চার জায়গায় সরানো। জাত মানের একটা গাভী, দাঁত বয়স কেমন ভাই?
এটা তো দুই দাঁত।
মাত্র 2 দাঁত, বকনা গাভী ভাই।
জি জি,
2 দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার।
2 দাঁতে দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিছে।
জি,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
1.5 মাস।
1.5 মাস হয়ে গেছে বাচ্চা কাটার বয়স। উলান পালানটা কি মাসাল্লাহ অনেক সুন্দর। দুধ আছে কেমন ভাই?
এই যে জায়গা দেখেন, এটা দুধ,
ভাই একদম রাবার ভাই চলে আসতেছে তো, এখন অনেক জায়গা আছে ভাই।
এটা দুই বেলাতে দুধ হয় 14 লিটার।
14 লিটার।
জি জি,
উলান পালানটা কি মাসাল্লাহ অনেক সুন্দর। গাভীটাও বিগ বডির গাভী ভাই। গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
12 লিটারের গ্যারান্টি থাকবে।
2 লিটার কম করে 12 লিটার গ্যারান্টি দিয়ে দিলেন।
জি জি জি, ইনশাল্লাহ দুই বেলা দহন করে বুঝ করে নিয়ে যাবে
দর্শকরা আসলে বুঝ করে দিতে পারবেন ভাই। প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল গাভী ভাই না?
ইনশাল্লাহ। এখন পর্যন্ত সুস্থ সবল আছে।
দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা দাম চাচ্ছে 1,35,000।
1,35,000, 12 লিটার দুধের গ্যারান্টি। তারপর কি দরদাম করতে পারবে?
যে হালকা দরদাম করা যাবে, আকাশ পাতাল দরদাম করা যাবে না।
হালকা কিছু দরদাম করে দর্শকরা এই গাভীটা নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন, সামনে যে গাভীটা সেটা দেখাই।
বাচ্চু ভাই 2 নাম্বার ছেলে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটাও তো সাদা কালোর সাপ,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চার গরুর বডিটা দেখা দেন,
যাতে মানে হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জাত মানের একটা গাভী ভাই না?
এই বডিটা দেখা দেন
সুস্থ পুষ্ট একটা গাভী, সুস্থ গাভী তো প্রত্যেকটা গাভী না?
যে ইনশাআল্লাহ সুস্থ, এখন তো সুস্থ হয়েছে।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটার বয়স 4 দাঁত, দেখছেন?
4 দাঁত। আর এই কি উলান পালান ভাই?
যেবেন দিয়ে হাত দিবেন কোনো সমস্যা নাই,
ভাই প্রত্যেকটা গাভী দেখতেছি যে শান্তশিষ্ট গাভী সংগ্রহ করে ফেলছেন,
যেদিক দিয়ে হাত দিবেন সমস্যা নাই।
একদম স্বাদ না একটা গাভী ভাই না? 4 দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় নাম্বার।
4 দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার
এটারও চামড়া একেবারে পাতলা, দেখছেন?
একদম রসুনের চোচা, একদম রসুনের চোচার মতো চলে আসছে।
চামড়া একবারে পাতলা। আর বাচ্চাটা দেখেন 1.5 মাস, এটারও 1.5 মাস।
4 দাঁতে দ্বিতীয় নম্বরের মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কি আপনি জানেন? এটাও 1.5 মাস হয়ে গেছে।
জি জি, দেখছেন?
আর বাচ্চাটা একদম কলাবাট ভাই, একদম স্কোয়ার না?
কলা বাট, স্কোয়ার বাট যাকে বলে,
সাদনা একটা গাভী, মামুন সকলে দান করতে পারবে। দুধ আছে কেমন অবস্থায়?
যে সবাই দহন করতে পারবে। এটা দুধ হবে 12 লিটার।
দুই বেলা 12 লিটার।
জি জি, 12 লিটারের গ্যারান্টি থাকবে দুই বেলায়।
গ্যারান্টি দিবেন কত লিটারের? যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিয়ে দিলেন।
জি জি,
12 লিটার গ্যারান্টি থাকবে। দর্শকরা আসলে দুধ দহন করে বুঝ করে তারপরে তো নিতে পারবে ভাই।
যে দুই বেলায় থাকি, দুই বেলা দহন করে বুঝ করে নিতে পারবে।
জি, আর প্রত্যেকটা গাভী তো 12 জোড়া গ্যারান্টি দিচ্ছেন, কোনো সমস্যা হলে
জি জি, সমস্যা হলে পর গরু ফেরত নেব।
গরু ফেরত নিয়ে নেবেন তো একবারে। ভিডিওতে কিন্তু থেকে গেল কথা ভাই,
হ্যাঁ, দ্বিতীয়ত অবশ্যই গরুর সমস্যা হলে তো যদি দেখা যায় আপনি নেওয়া লাগবে না, গরু ফেরত নিতে হবে।
একদম গাভী ফেরত চলে আসবে। দাম চাচ্ছেন কেমন গাভীটার?
এটা দাম যাচ্ছে 1,25,000, 1,25,000।
1,25,000। 12 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, সামান্য প্রত্যেকটা গরু সামান্য দরদাম করা যাবে।
তারপর কি দরদাম করতে পারবে দর্শক? হালকা কিছু দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার সেলেটা দেখাই। বাচ্চু ভাই 3 নাম্বার সেলে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, আবার লাল কালার ভাই, জার্সি।
এটা আছে জার্সি,
কোথাকার জার্সি ভাই?
ইন্ডিয়ান জার্সি এগুলা।
Indian border cross jersey.
জি, বাজার কাছে।
এগুলো কি বর্ডার থেকে সংগ্রহ করা ভাই নাকি?
জি জি,
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটা 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নাম্বার মতো বাচ্চা দিছে ভাই এটা?
এটা দিত না একবার বাচ্চা দিছে।
4 দাঁতে দ্বিতীয় নাম্বার মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স
বাচ্চা কাটার বয়স 2 মাস,
2 মাস হয়েছে না? এই অবস্থায় দুধ আছে কেমন ভাই?
দুধ আছে 12 লিটার,
দুই বেলা 12 লিটার।
12 লিটার আছে, 10 লিটারের গ্যারান্টি।
এটা কোন চিবাট ভাই?
দেখছেন এই বাট সেটটা দেখেন, দেখছেন এই কোন বাট যাকে বলে,
একদম কোন চিবাট না? একদম সেরা বাটা নেড়ে চেড়ে দিচ্ছেন, কিছুই বলতেছেন না। প্রত্যেকটা গাভী তো দেখতে সাত না গাভী একদম।
কিছু বলবে না।
মা বোন সকলে দহন করতে পারবে না?
যেগুলা গাভী মা বোন সহ দুধ দহন করতে পারবে সেগুলাই কিনে সংগ্রহ করি থাকি আমি।
এই সকল গাভী আপনি সংগ্রহ করে থাকেন, দুধের গ্যারান্টি সকল আসলে তো বুঝ করে দিতে পারবেন ভাই।
জি জি জি, ইনশাল্লাহ বুঝতে পারবে।
দাম চাচ্ছেন কেমন গাভীটার?
এটার দাম যাচ্ছে 1,15,000।
1,15,000।
হ্যাঁ, জি, সামান্য দাম করতে পারবে।
তারপর কি দরদাম করতে পারবে দর্শক? হালকা কিছু দরদাম করে দর্শকরা এই গাভীটা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার সেল ওটা দেখাই ভাই। 4 নাম্বার সেলে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালোর সাপ ভাই, বিগ বডির গাভীটাও।
আমি বিগ বডি ছাড়া কিনি না খোঁজ।
যাতে মানে কি
আমরা দেখেন এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আমার কাছে বেশিরভাগই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরু থাকে।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী আপনি বেশি কালেকশন করে থাকেন ভাই।
জি জি,
দাঁত বয়স কেমন গাভীটার?
এটার বয়স আছে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে এটা?
এটাও দ্বিতীয় নাম্বার প্রেগনেন্ট গাভী।
4 দাঁতে দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিছে।
জি জি, দেখছেন চামড়াটা দেখেন, বাচ্চা কাটার বয়স 1 মাস।
বাচ্চা কাটার বয়স অনেক সুন্দর উলান পালান ভাই, 1 মাস হয়েছে না? দুধ আছে কেমন ভাই অবস্থায়?
এটা দুধ আছে 12 লিটার।
দুই বেলা 12 লিটারের কি বাট, একদম কলা বাট, সাদনা একটা গাভী,
লারি সারি দেখা লাগবে, হাটে আসবেন, সরজমিনে আসবেন, আসলে লারি সারি দোহান করে দেখে নিয়ে যাবেন।
প্রত্যেকটা গাভী সাদনা গাভী, মা বোন আপনারা সকলেই দহন করতে পারবেন। দুধ বুঝ করে নিয়ে তারপরে দেখবেন, দরদাম করবেন। এটা দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার ভাই?
এটা 12 লিটারই গ্যারান্টি থাকবে।
12 লিটারের গ্যারান্টি থাকবে না? দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে 1,12,000।
1,12,000। তারপরে কি দরদাম করতে পারবে?
1,12,000 সামান্য দরদাম করতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
জি জি।
এটা সাইড করে দিন, 5 নাম্বার সিলেটে দেখাই। বাচ্চু ভাই সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা তো সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান মনে হচ্ছে,
এটা একটা ফ্রিজিয়ান গরু, গরুর জাত মান কোয়ালিটি দেখতে হবে। দেখছেন এর চামড়াটা দেখছেন, আর কানের পশমটা দেখেন, একবার পিওর ফ্রিজিয়ান গরু যাকে বলে।
একদম জাত মানে একটা গাভী ভাই না? চামচুচা অনেক সুন্দর। জি ভাই, জাত মানের গাভী এগুলো তো বৈশিষ্ট্য থাকবে ভাই না?
হ্যাঁ, মাথাটা ওঠা থাকবে লেজের থেকে খাট।
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
এটার চার দাঁত, চার দাঁত।
এটাও 4 দাঁত। 4 দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিছে। বাচ্চা কাটার বয়স কি আপনি জানেন এটার?
না, এটা বাচ্চা কাটা না,
আপনি বাচ্চা পাননি, বাচ্চা কাটার বয়স বলতে পারতেছেন না।
না না।
একদম জাত মানে একটা গাভী, উলান পানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন
নেড়ে ছেড়ে দিচ্ছেন, কিছুই তো বলতেছে না ভাই।
বাট সেটটা দেখেন, বাট সেটটা দেখেন।
চারটা বাট একদম কুঞ্চি বাট। দুধ আছে কেমন ব্যবস্থায়?
এটা দুধ হবে 12 লিটার, 10 লিটারের গ্যারান্টি থাকবে।
এটা দুধ আছে দুই বেলা 12 লিটার, 10 লিটারের গ্যারান্টি দিয়ে দিলেন।
জি, 10 লিটারের গ্যারান্টি থাকবে।
2 লিটার কম বললেন যেন দর্শকরা সে বুঝ করে পায়।
জি জি।
দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে 1,15,000।
1,15,000।
1,15,000, 10 লিটার গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার। তারপর কি দরদাম করতে পারবে দর্শক?
যে আসি সামান্য দরদাম করে নিতে পারে, আকাশ পাতাল।
কিছু সম্মানী করে দিতে পারবেন।
জি জি।
এই ছিল এই সপ্তাহের কালেকশন ভাই না?
আজকে এই 5টা গরু ছিল, 12টা গরু ছিল, 7টা বিক্রি হয়ে গেছে, আর এই 5টাই আছে।
আরো তো ছিল, বিক্রি করে ফেলছেন। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। বাচ্চু ভাই 5টা গাভী দেখালেন, যাতে মানে দামে সবকিছু জানালেন। পরিশেষে বলবেন কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করছেন ভাই?
আচ্ছা, সুযোগ সুবিধা আমি অত বেশি দিতে পারি না। শুরুতে দেখছেন আমার একটা মেহমানের সাথে কথা বলেছেন, আমার কাছে একবার গরু নিলে পারে পরবর্তী আপনারা আমার কাছেই আসা লাগবে।
জি ভাই, জি ভাই,
কারণ কথা কাজে যদি আপনি মিল পান আমার কাছেই আসবেন, আমার কাছে ছাড়া কোনো জায়গায় যাবেন না।
কথা কাজে মিল পড়লে গাভী নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
না না।
আর থাকার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে ভাই।
যে ইনশাল্লাহ থাকা খাওয়ার সম্পূর্ণ সুবিধা আছে।
দর্শকরা চাইলে তো একদিন দুদিন আপনার বাসায় থেকে গাভী দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আসি দুই বেলা থাকে কি দুধ দোকান, বিকাশ আছে, নগদ আছে, যে কোনোটাতে।
লেনদেন করতেছেন কিভাবে ভাই? না ভাই, ব্যাংকের মাধ্যমে লেনদেন করাটাই সবচেয়ে বেশি উত্তম মনে হয় আমার, এটা সবচেয়ে নিরাপদ না?
হ্যাঁ, যে কোনোটা করলেই হয়। যেটা, হ্যাঁ, যেটি যার সুবিধা সেটাই আছে। বিকাশ আছে, নগদ আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে, যে কোনো।
জি ভাই, অগ্রিম তো কোনো টাকা দেওয়ার দরকার নাই।
অগ্রিম 1 টাকা নেবে না, অগ্রিম যেটা টাকা নেবে সে গরু দেবে না কো।
অগ্রিম কোনো টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি হাটে বা খামারে এসে গাভী নিতে হবে।
জি জি।
পরিশেষে ফোন নাম্বার বলবেন ভাই।
যার ফোন নাম্বার 01330-294817, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে না? দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
জি জি।
খামারে কতগুলো গাভী থাকে?
যে খামার সবসময় থাকে, 2 4 5 সপ্তাহ থাকে।
দর্শকরা আসলে তো গাভীগুলো পাবে।
যে ইনশাল্লাহ আসি দেখি দেখতে পারবে।
ঠিক আছে বাচ্চু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।